বিএসএফ এসে ভয় ভূত দেখায় আমার ফিরে আবার ভারত থেকে।
যে এই যে রোডটা এইখান থেকে ওখান থেকে চলে যাও।
আমার বাড়ি বাংলাদেশে মঙ্গলহাটা, লোহাগাড়া থানা, জেলা নড়াইল। আমি আজকে থেকে বিশ বছর আগে গেছি ভারতে। ভারতে আমার কাছে কোনো কাগজপাতি পাই নাই, আমার ধরিছে পুলিশই, কিন্তু পুলিশই ধরে বিএসএফের কাছে দিয়েছে। বিএসএফ এসে ভয় ভূত দেখায় আমার ফিরে আবার ভারত থেকে বাংলাদেশে এনে পাঠা পাঠাইছে।
আমার নাম পারভিন। আমরা ওই নিশি ভারতে থাকতাম, এক বাঙালি আমাদের ধরিয়ে দিয়েছে, এরপর অনাথ আশ্রমে নিয়ে আসছে। তারপরে পুলিশই আমাদের এনে বড়দা এয়ারপোর্টে আমাদের ট্রেনে বসিয়ে দিয়েছে। ওইখান থেকে আমাদের পুশব্যাক করে বাংলাদেশে পাঠিয়েছে। বিএসএফ মানে আমাদের এনে এদিকে বলেছে এই যে রোডটা এইখান থেকে তোমাদের বাংলাদেশ, এইখান থেকে চলে যাও।